Hello everyone, welcome to my new vlog. তো বরাবরের মতো সেদিন চলে গিয়েছিলাম SMC side সিবুতে আমাদের বাসার জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য। তো গিয়ে দেখি মোটামুটি ভালোই মানুষ ছিল সেখানে। তো বিগত ব্লগে আপনারা দেখেছেন যে আমি SM store থেকে বেশ অনেক কিছু শপিং করেছি। তো সেই শপিংগুলার যেদিন করেছিলাম এটা সেদিনকারই ব্লগ। তো এন্ট্রান্সে ঢুকতেই যে সুন্দর গাছগুলো চোখে পড়ে, এবং শুধু গাছ না, গাছের বিভিন্ন বীজও কিন্তু তারা সেল করে, লাইক পেঁপে, সিম, বরবটি, এগুলোর বীজকে তারা একদম পরিপূর্ণভাবে যখন গাছ হবে ঠিক সেই মুহূর্তেই তারা ওইগুলোকে সেল করে আর কি। তো এই পাশটা হচ্ছে ব্রেডের সেকশন। এখানে নানা ধরনের ব্রেড আছে, নানা ফ্লেভারের ব্রেড আছে। আমার আসলে সকালবেলায় এইসব ফ্লেভারফুল ব্রেড খেতে ভালো লাগে না, আমি নর্মাল ব্রেডটাই প্রেফার করি। তো এই জন্য আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যেটা একদম প্লেন সেটাই নাও। তো আমার হাজব্যান্ড যেটা প্লেন সেটাই নিচ্ছিল। এছাড়া চকলেট থেকে শুরু করে বিভিন্ন টাইপসের অনেক অনেক ফ্লেভারের আসলে ব্রেড ছিল। তো তারপরে আমাদের নিত্য প্রয়োজনীয় যেই কোকা কোলা কোল্ড ড্রিঙ্কস, এটা আমরা ম্যানিলাতে থাকতে আমাদের এমনও গেছে যে সপ্তাহে 2 থেকে 3টা লাগতো, বাট সিবুতে আসলে ওইভাবে খাওয়া হয় না। তো তারপরে মোজারেলা চিজ নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি বাসায় ওভেন বেক পাস্তা বানাবো, তো ওই জন্যই মূলত ওই দিন আমাদের শপিং করতে যাওয়া। তো এই পাশটাতে হচ্ছে সব মাশরুম ছিল, এখানে অনেক প্রজাতির মাশরুম, এবং কি আমি মুকবাংয়ে এই যে এই জিনিসগুলোও দেখেছি যে মানুষ খায়, কোরিয়ান মানুষরা, চায়নার মানুষরা। তো তারপরে আমরা নিয়েছিলাম হচ্ছে can whole mushroom যেটা। তো এগুলো নেওয়ার পর আমরা দেখতেছিলাম যে আর কি কি লাগে। অফ ক্যামেরায় আমি একটা পাস্তাও নিয়েছিলাম, একটা পাস্তার প্যাকেট, তো সেটা শ্যুট নিতে আমার মনে ছিল না। তো তারপর যাওয়ার পর দেখি যে বেশ ভালোই লাইন। তো একজন লাইন অ্যাসিস্ট্যান্ট আমাদেরকে অ্যাসিস্ট করলো যে অন্য আরেকটা জায়গায়, অন্য আরেকটা কাউন্টারে যাওয়ার জন্য। তো এই যে গোলাপি স্যাশ গায়ে যিনি দাঁড়িয়ে রয়েছে সেই হচ্ছে লাইন অ্যাসিস্ট্যান্ট। যেহেতু এখন ক্রিসমাস সামনে, এই জন্য আসলে প্রচণ্ড রাশ টাইম যাচ্ছে, যে সময় যান না কেন প্রচণ্ড ভিড় থাকে। তো এই যে আমার হাজব্যান্ড সব কিছু ওদেরকে দিয়ে দিয়েছে যে কী কী আমরা নিয়েছিলাম। আমরা আসলে মোটামুটি অনেক কিছুই নিয়েছিলাম। আর বিশেষ করে ওদিন যাওয়া হয়েছিল আমার পাস্তার মূল উপকরণগুলো কেনার জন্য। তো এই যে আমি ওভারঅল একটা ভিউ দেখিয়ে দিচ্ছিলাম। তারপরে হাঁটতে হাঁটতে হঠাৎ করে আমরা গংচাতে চলে গেলাম। আমার হাজব্যান্ড বলল যে আসো একটু ঠান্ডা খাও। আপনারা হয়তো ইতিমধ্যে বুঝতেও পারতেছেন যে আমার ভয়েসটা আসলে ভাঙা, আমার আসলে প্রচণ্ড ঠান্ডা লাগছে। সিবুতে আসার পর ওইভাবে আসলে মেনটেন করতে পারছি না। ওয়েদারটাও সিবুতে ম্যানিলার তুলনায় একটু ঠান্ডা। তো সব কিছু নিয়ে তারপরে ঘোরাঘুরি, তার উপর ঠান্ডা খাওয়া, সব কিছু নিয়ে আসলে একটু প্রবলেম ফেস করছি। তো তারপরও সব কিছু মিলিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো তারপর আমার হাজব্যান্ড আমাকে এই মিল্ক টিটা দেয় বোবা পার্লার। এটা এত মজা ছিল যা বলার বাইরে। যদিও আমি ঠান্ডা একটু কমার পরে খেয়েছিলাম, গাড়িতে বসে বসে খেয়েছিলাম, ওখানে আর খাইনি। তো তারপর আমরা বের হয়ে যাচ্ছি, আর পুরোটা শপিং মলে কিন্তু একদম সান্টা ক্লথের সব কিছু দিয়ে তারা ডেকোরেশন করেছে, মানে পুরাই লাইটিং করে একদম মানে দেখার মতো করে রেখেছে। তো তারপরে আমরা একটা গ্র্যাব বুকিং দিয়ে এবার চলে যাচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে। সিবুর রাস্তাগুলো কিন্তু বেশ সুন্দর এবং অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, আর প্রত্যেকটা গাছেকেই কিন্তু তারা লাইটিং করে রেখেছে। তো দেখতে দেখতে আমরা চলে আসি আমাদের বাসার কাছে। তো এটাই হচ্ছে আমাদের বাসার এন্ট্রান্স যে গেট, এটা মূলত একটা রিসোর্ট, এটার নাম হচ্ছে Sanremo রিসোর্ট। এইটার ভিতরে প্রায় 7টা বিল্ডিং আছে এবং 7টা বিল্ডিংই কিন্তু আলাদা আলাদা পার্টিশনে। রাতের বেলায় কিন্তু আমাদের রিসোর্টটা দেখতে খুবই সুন্দর এবং এটার ভিতরেই কিন্তু সুইমিং পুল রয়েছে, বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড রয়েছে, বাস্কেটবল প্লেগ্রাউন্ড রয়েছে এবং সেই পাশাপাশি কিন্তু জিম, ফিটনেসের জন্য জিমও রয়েছে। তো এই সব কিছুই কিন্তু আমরা যারা এই রিসোর্টে যারা মান্থলি থাকি তারা সবাই কিন্তু এইগুলা ভোগ করতে পারি। আমাদের কোনো ধরনের এক্সট্রা পে করতে হয় না, জাস্ট বাসা ভাড়ার সাথেই ওইগুলো সব কিছু ইনক্লুডেড। তো রিসোর্টটা কিন্তু রাতের বেলা ঠিক এইরকমভাবেই সুন্দরভাবে সাজানো থাকে। তো এই পোর্শনের ওই সাইডটাতেই হচ্ছে মূলত পুল সাইড, এই জায়গাটাই হচ্ছে পুলের যে সাইড সেটা। তো এই জায়গাটাও ওরা ক্রিসমাস ট্রি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসকে খুবই সুন্দরভাবে ওরা ডেকোরেশন করেছে এবং সারা রাত এটা কিন্তু লাইটিংটা এভাবেই জ্বলে। সেটা রাত আপনি 10টায় আসেন কিংবা রাত 3টা, 4টা, 5টা যখনই আসেন না কেন, পুরোটা রিসোর্টে কিন্তু এরকম লাইটিংয়ে পুরাটাই পরিপূর্ণ থাকে। আর আমরা যেই বাসাটাতে থাকি সেটা হচ্ছে একদম 7 বিল্ডিং, মানে হচ্ছে একদম লাস্ট বিল্ডিং যেটা, সেটাতে আমরা থাকি। তো এই জন্য আমাদের 1, 2, 3, 4, 5, 6 এই সবগুলো বিল্ডিং পার হয়ে যাওয়া লাগে। তো এটাই হচ্ছে আমাদের বিল্ডিং, আমরা এই বিল্ডিংয়েই থাকি। এই বিল্ডিংয়ের আমরা 5th ফ্লোরে থাকি। এই বিল্ডিংয়ের নিচেও কিন্তু বেশ সুন্দর একটা জায়গা, বসার জায়গা আছে, সেই সাথে বিভিন্ন ফুলের গাছ আছে। সো আপনি চাইলে বিকালবেলা বলেন বা সকালবেলা যখনই মন চাবে এখানে আসতে পারেন। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে সব ধরনের কারেন্ট বিল থেকে শুরু করে পানির বিল সব কিছু কিন্তু এখানে বাসার নাম্বার অনুযায়ী চলে আসে। তো আজকে এই ছিল আমার ব্লগ। সবাইকে আমার ব্লগ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।